Hi everyone, this is Ratri and welcome back to my brand new video. So বাইরে অনেক গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে অ্যান্ড বাসায় বসে কিছু খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, তো ভাবলাম যে বাসার আশেপাশেই কি খাওয়ার জায়গা আছে তো এখানে যাওয়া যায়। অনেক সার্চ করে দেখলাম যে এখানে বাসার আশেপাশে হচ্ছে সাইকেল ক্যাফে রেস্টুরেন্টটা আছে, তো এখানে চলে আসলাম। আর এটা লোকেশন হচ্ছে মাগুরা পুলিশ লাইন বাঁশতলার এখানে। অ্যান্ড অনেক সার্চ করে এটাও দেখলাম যে এখানে হচ্ছে অনেক বাজেট ফ্রেন্ডলি খাবার পাওয়া যায়, মানে আমরা রিজনেবল প্রাইসে অনেক খাবার পেয়ে যাবো অ্যান্ড খাবারের টেস্টটাও নাকি অনেক ভালো। সো এখানে আসলাম, চলে আসছি অ্যান্ড এখন দু একটা খাবার অর্ডার দিয়ে দেখি অ্যান্ড টেস্ট করে দেখি যে এগুলোর খাবার কেমন। তো খাওয়ার পরে আপনাদেরকে জানাবো। অ্যান্ড আপনাদের আসার সুবিধার্থে আমি বলে দিই, এটা হচ্ছে এলজিডির হাইওয়ের পাশেই, একদম আপনারা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পারবেন যে এখানে হচ্ছে the journey by food cycle cafe. এখানে হচ্ছে কি বলে এটাকে, ওপেন কিচেন, একদম ওপেন কিচেন দেখা যায়, রোড সাইড থেকেই দেখা যায়, আপনারা এটা দেখেই চিনতে পারবেন। এলজিডির একদম অপোজিটেই, হাইওয়ের সাথে। আচ্ছা ভাইয়া, এখানে আপনার এই ক্যাফেতে হচ্ছে বেশি পরিমাণ পপুলার কি, কোন আইটেমটা বেশি পপুলার অ্যান্ড সেল হয় কোনটা বেশি?
এখানে আপু বার্গার এটাই আইটেমগুলোই চলে বেশি, তারপর পাস্তা আছে, সাব স্যান্ডউইচ, সবগুলোই ভালো।
Burger, pasta, sub sandwich.
জি জি।
সো ভাইয়ের কাছে শুনে যেটা জানতে পারলাম যে এখানে হচ্ছে burger, noise, burger, sub sandwich and pasta, এই তিনটা অনেক বেশি চলে আর এগুলার প্রাইসও অনেক রিজনেবল। আমরা এখান থেকে বার্গার অ্যান্ড পাস্তা অর্ডার দিছি, তো আসুক তারপর দেখা যাক। যেটা দেখলাম আসলে এখানে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আর এখানে হচ্ছে বার্গার 60 টাকা থেকে শুরু হয়েছে অ্যান্ড then 120, 30 এইভাবে উঠছে। তো আজকালকার অন্যান্য রেস্টুরেন্টে বা খাবারের জায়গায় যে পরিমাণ দাম বাড়ছে, এখানে কিন্তু সে অনুযায়ী অনেক রিজনেবল প্রাইস আমরা পাবো। অ্যান্ড আমি শুনছি যে এখানে অনেক খাবারটা রিজনেবল প্রাইসে হলেও অনেক টেস্টি। তো আসুক তারপরে। সো অর্ডার দিছিলাম হচ্ছে পাস্তা অ্যান্ড বার্গার, সেটা চলে আসছে। আর এখন দেখি যে কি কি দিচ্ছে। সো পাস্তা যেটা অর্ডার দিছিলাম সেখানে হচ্ছে ওপরে মেয়ো অ্যান্ড সস আছে, ভেতরে চিকেন আছে অ্যান্ড এসবে। খেয়ে দেখি যে কেমন। মনে হচ্ছে হট সস দিছে এখানে। মানে 80 টাকার ভিতরে ওর্থ it. 80 টাকার ভিতরে যে পরিমাণ কোয়ান্টিটি দিছে আমার জন্য তো এনাফ, মানে একজনের জন্য একদম পারফেক্ট। পাস্তাটা অনেক ভালোভাবে কুকড হয়েছে। আমি অনেক রেস্টুরেন্টে গেছি, সেখানে যেয়ে দেখছি যে পাস্তা এক সাইডে একরকম, অন্য সাইডে একরকম, মানে এক সাইডে সিদ্ধ হয়েছে ভালোভাবে, অন্য সাইডে ভালোভাবে হয় নাই। সেটা হতে পারে তখন হচ্ছে অনেক রাশ থাকার কারণে এটা হতেই পারে। বাট এখানে হয় কি তেমন একটা ভিড় হয় না, বাজেট ফ্রেন্ডলি পাবো অ্যান্ড খাবারের টেস্টটাও কোয়াইট গুড, মানে সো গুড, আমার কাছে অনেক ভালো লাগছে।
চিকেনের পরিমাণটাও অনেক ভালো দিছে, সো গুড। এখন একটু বার্গারটা ট্রাই করে দেখি যে কি আছে। আগে ভেতরে দেখি যে কি দিছে। এই বার্গারটার প্রাইস নিছে হচ্ছে 90 টাকা। এটা হচ্ছে চিজি বার্গার। অ্যান্ড আমি বলছিলাম যে আমাকে একটু চিজ বেশি করে দিতে। ডেফিনেটলি যেহেতু এটা ওপেনিং কিচেন, সো আমি আমার মানে মন মতো বলতে পারবো। এটা একটা এদের ভালো দিক যে আমার কাছে ভালো লাগছে যে আমি আমার মন মতো বলে নিতে পারবো যে আমি কতটুকু কি নিব। আপনাদের যদি মেয়োটা বেশি ভালো না লাগে তাহলে আপনারা বলতে পারেন যে আমাকে একটু কমাই দেন, বাট আমার ভালো লাগে তাই আমি বলছি যে আমাকে একটু বেশি করে দিন। তো এখানে হচ্ছে চিকেন সস অ্যান্ড মেয়ো দেখতে পাচ্ছি। আর ওপরে হচ্ছে যেই বানটা দিছে এটা হচ্ছে টোস্টার বা এদের বার্গার টোস্টার যেটাকে বলে, সেটাতে হচ্ছে টোস্ট মতো করে দিছে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। বার্গারের ভিতরে এই টোস্ট করা দেখলে আমার সেটা অনেক ভালো লাগে। খেয়ে দেখি। So good. মানে বাজেট ফ্রেন্ডলি কিছু খাইতে গেলে, বাজেট ফ্রেন্ডলি বার্গার খাইতে গেলে মাস্ট বি এই বার্গারটা ট্রাই করা উচিত। বার্গারটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভেতরে চিকেনের পরিমাণটাও অনেক বেশি দিছে। মানে এই যে প্রত্যেকটা বাইটে আমার চিকেনের একটা ফ্লেভার আসতেছে। মানে আর বেশি পরিমাণে চিজ দিতে, মানে মেয়ো, বেশি পরিমাণে মেয়োটা দিতে বলছি। সো আমার কাছে হচ্ছে চিকেন অ্যান্ড মেয়ো দুটোর কম্বিনেশন একদম গালের ভেতর, মানে মুখের ভেতর বেস্ট লাগতেছে, অনেক পারফেক্ট, একটা পারফেক্ট লাগতেছে। সো আমার কাছে তো 90 টাকার ভেতরে এটাও ওর্থ it and 80 টাকার ভেতরে পাস্তাটাও ওর্থ it. আমি এখানে হাইলি রিকমেন্ড করব, বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড টেস্ট হিসেবে যদি খেতে চান তাহলে এখানে একবার হলেও আসা উচিত, কোনো একটা আইটেম ট্রাই করা উচিত, বিশেষ করে বার্গারটা। কাছে বার্গারটা বেশি মজা লাগছে। তো এখানে হচ্ছে আমার খাওয়া দাওয়া শেষ অ্যান্ড এখানে বার্গারটা আমার অনেক বেশি ভালো লাগছে আর পাস্তাটাও মোটামুটি ভালো লাগছে। বাজেট ফ্রেন্ডলি খাইতে হলে অ্যান্ড খাবারের টেস্ট পাইতে হলে এখানে মাস্টলি একবার হলেও ভিজিট করা উচিত। তো এখন আর কথা বলবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।